নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মিথুন রাশির ওপর। 8ই জুলাই রাহু নক্ষত্র পরিবর্তন করে রেবতী নক্ষত্র ছেড়ে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যে ট্রানজিট করছে, এখানে আপনারা কি ফলাফল পাবেন, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, আর এই 8ই জুলাই থেকে 16ই মার্চ পর্যন্ত এই অবস্থানে কোন কোন বিষয়ের ওপর সবথেকে বড় প্রভাব পড়তে চলেছে সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। দেখুন, মিথুন রাশির আপনার রাশি থেকে বর্তমানে দশম ঘরে রাহু অবস্থান করছে এবং শনির নক্ষত্রে যে ট্রানজিট করবে সেখানে সবথেকে বড় প্রভাব পড়তে চলেছে আপনার কেরিয়ারে। কেরিয়ারে হঠাৎ করে উত্থান দেখা যাবে যাদের জন্মছকে রাহুর নেগেটিভ পজিশনে বসে আছে বা শনি নেগেটিভ পজিশনে বসে আছে এবং শনির মহাদশা অন্তর্দশা চলছে, তাদের ক্ষেত্রে কেরিয়ারে ছোটোখাটো কিছু সমস্যা থাকতে পারে। মূলত আপনার চাকরির ক্ষেত্রে যদি থেকে থাকেন তাহলে কিন্তু গুপ্ত শত্রুরা অফিসে কিন্তু আপনার পেছনে লাগতে পারে। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ করে এই সময় বলবো, কর্মচারীদের ক্ষেত্রে নজরদারি রাখুন আর নিজের কারবার হলে বড় অঙ্কের টাকা ধার দেওয়া থেকে এই সময় বাঁচুন, কারণ না হলে কিন্তু পরবর্তীকালে এই দুটি বিষয় কিন্তু আপনাদের চিন্তা বাড়াতে চলেছে। এছাড়াও আপনাদের যারা সরকারি চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছেন তাদের ক্ষেত্রে যদি এই সময়েতে আপনারা নরসিংহ কবচ পাঠ করতে পারেন, নরসিংহ স্তুতি পাঠ করতে পারেন, লক্ষ্মী নরসিংহ স্তোত্রম পাঠ করতে পারেন, যদি পাঠ করেন তাহলে কিন্তু আপনার যারা সরকারি চাকরিতে আছেন প্রিপারেশান নিচ্ছেন তাদেরও চাকরি প্রাপ্তিরও যোগ আছে। যারা চাকরিতে অলরেডি আছেন তাদের কিন্তু এই সময় প্রমোশনেরও কিন্তু ভালো যোগ তৈরি হয়ে আছে। হঠাৎ করে উত্থান, হঠাৎ করে পতন, এটা সম্পূর্ণ জন্মছক বিচার করেই বলা যাবে। সেক্ষেত্রে যদি আপনারা আপনার জন্মগোষ্ঠী বিচার করতে চান বা কোনো সমস্যার মধ্যে পড়ে থাকেন, যদি বিচার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর তাছাড়া আপনাদের যখনই কোনো কিছু কাজকর্ম শুরু করবেন বা আপনি বাড়ির ছোটোখাটো কাজ হোক, কেরিয়ারের ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, আপনার কিন্তু বাবার সঙ্গে একটু পরামর্শ করে এগোবেন, তাহলে কিন্তু সফলতা 100% পেতে চলেছেন। দ্বিতীয় ঘরে দৃষ্টি পড়ার কারণে আপনাদের ধন সঞ্চয়ের প্রতি একটি অনীহা, একটু কুড়েমি থাকবে। ভবিষ্যতের কথা ভবিষ্যৎ দেখা যাবে, আগে তো আজকের দিনটা বাঁচি, এরকম মানসিকতার জন্য কিন্তু টাকা পয়সা সঞ্চয়ের দিকেও আপনারা কিন্তু অনেকটা পিছিয়ে পড়বেন, যার কারণে কিন্তু পরবর্তীকালে আপনার কিন্তু সমস্যা বাড়তে পারে। এই সময়টিতে কিন্তু সঞ্চয়ের দিকে বিশেষ নজর দেবেন। এরপর কি আপনার কিছু কিছু ক্ষেত্রে হঠাৎ করে খিটখিটে মেজাজের জন্য এমন কোনো মুখ দিয়ে বাণী বের হতে পারে, এমন কোনো কথা বলে ফেললেন যার কারণে কিন্তু পরিবার পরিজন আত্মীয় স্বজনের সঙ্গে একটু সম্পর্কে বিচ্ছেদ বা ফাটল, একটু দূরত্ব তৈরি হতে পারে। সেদিক থেকে বিশেষ করে বাণীর দিকে খেয়াল রাখবেন। আর এই সময় ধন সঞ্চয়ের দিকে বড় কথা, আপনাদের টাকার আগমনে যদি, টাকা পয়সার আগমনে যদি কোনো বাধা হয়ে দাঁড়ায়, সেটা হচ্ছে আপনাদের কোনো যদি নেশা করে থাকেন, ধূমপান, মদ্যপান বা আপনার আমিষ জাতীয় খাবারে যদি কোনো নেশাগ্রস্ত হয়ে থাকেন, সেদিক থেকেও কিন্তু আপনার কন্ট্রোল করতে হবে, নাহলে কিন্তু ধন আগমনে কিন্তু বারবার বাধা আসতে পারে। এরপর দেখুন, যারা গলা, জিভ এবং কানের সমস্যায় ভুগছেন তারাও কিন্তু সেপ্টেম্বর অক্টোবরের পর থেকে কিন্তু ধীরে ধীরে ওই দিক থেকেও সুস্থ হয়ে যাবেন।
এই সময় পৈতৃক সম্পত্তি যদি হস্তান্তর হওয়া বা ভাগ বাটোয়ারা হওয়ার যোগ তৈরি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার অন্যান্য ভাই বোনেরা কিন্তু একটু চিট করতে পারে, সেদিক থেকেও কিন্তু নজর রাখতে হবে। এরপর কি চতুর্থ ঘরে দৃষ্টি পড়ার কারণে আপনাদের এই সময় কিন্তু যারা বাড়ি বানাচ্ছিলেন সেক্ষেত্রে একটা রেমেডি বলবো, লাল কাপড় বা শালু যেটা বলেন, তাতে একটু জব নিয়ে সেটাকে বেঁধে তারপর দুটো ইটের মাঝখানে চাপা দিয়ে রাখুন, তাহলে বাড়ি তৈরিতে যদি কোনো কিছু বাধা বিপত্তি এসে থাকে সেটাও কিন্তু অনায়াসে পার করে ফেলবেন। যারা জায়গা কিনবার কথা ভাবছেন আগে থেকে টাকা পয়সা দেবেন না, সমস্ত পেপারস দেখে নেবেন, কারণ এক্ষেত্রেও আপনাদের কিন্তু পরবর্তীকালে কোনো রকম সমস্যা হতে পারে। আর যদি জমি জায়গা কেনার বা বাড়ি কেনার, ফ্ল্যাট কেনার কথা চিন্তা ভাবনা করে থাকেন, একটু পিছিয়ে যান, আগস্ট সেপ্টেম্বরের পর ফাইনাল করতে থাকুন। যাদের মায়ের স্বাস্থ্যের জন্য একটু চিন্তা বাড়বে, মূলত তাদের যাদের এই সময়েতে চন্দ্রমা অষ্টম কিংবা দ্বাদশ ঘরে অবস্থান করেছে জন্মছকে এবং নেগেটিভ রেজাল্ট দিচ্ছে বা কোনো অশুভ আপনার মানে চন্দ্রমার বিরোধ রাশিতে বসে আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই সময় মায়ের স্বাস্থ্যের জন্য একটু চিন্তা বাড়াতে পারে। তবে হঠাৎ করে কোনো না কোনো জায়গা থেকে আপনার একটা ধনপ্রাপ্তি হবার যোগ তৈরি হয়েছে, কোনো না কোনো জায়গা থেকে আপনি এই সময় টাকা পয়সা পেতে পারেন। হতে পারে আপনি কোনো স্কিমে আগে ইনভেস্ট করে সেই টাকা পেতে পারেন, বা কোনো কাউকে টাকা পয়সা দিয়েছিলেন সেখানে ফেসে গিয়েছিলো, সেই টাকা পয়সা কিন্তু এই সময় হঠাৎ করে প্রাপ্তি হতে পারে। আবারও বলছি, কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের লেগ পুলিংয়ের একটা যোগ তৈরি হয়ে আছে, সেক্ষেত্রে আপনাদের গুপ্ত শত্রুরা, অফিসের কলিগরাই কিন্তু আপনার পেছনে ক্ষতি করতে পারে, সেই দিকে বিশেষ করে খেয়াল রাখবেন। ষষ্ঠ ঘরে দৃষ্টি আছে, এটাকে একদম অবহেলা করবেন না। আর তাছাড়া আপনাদের কিন্তু যদি এই সময় কোর্ট কেচারি চলে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এই সময় বিজয়ী হবার কিন্তু ভালো যোগ তৈরি হয়েছে। কেসে কিন্তু আপনার যে কোনো প্রকারে কোর্ট কেস হোক না, আপনার কিন্তু এই সময় বিজয় লাভ হবেনই হবেন। আর তবে একটা বিষয় আপনার চিন্তা বাড়াতে পারে, সেক্ষেত্রে হচ্ছে আপনার ছোটোখাটো শারীরিক সমস্যা, কোনোদিন হয়তো পেটের সমস্যা হলো, কোনোদিন হঠাৎ মাথা ধরার জন্য এতটাই মাথার যন্ত্রণা হচ্ছে যে আপনি উঠতে পারছেন না, এরকম ছোটোখাটো একটু শারীরিক সমস্যাটা আপনার কিন্তু প্রায় আপনার নভেম্বর ডিসেম্বর পর্যন্ত একটু ভোগান্তি হতে পারে, তারপর কিন্তু আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। ওভারঅল এই ছিল আজকের আপনার ভিডিও। আপনার যদি পরিচিত কোনো মিথুন রাশি জাতক জাতিকা থেকে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।